শুনেলেন, এই কিছুদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো, ভাবনগরে বিয়ের অনুষ্ঠান হলো। তাদের একটা বাগান আছে, ফরেস্ট, যেখানে জীব জন্তু জানোয়ার গুলোকে রেখেছে। আপনি অবাক হবে, মিডিয়া জিজ্ঞেস করছে आप जो है हाथी को क्या खिलाते? হাতি রেখেছে অনেক, इसके लिए क्या খানা বানাতে? তো তাদের জন্য একটা খেজুরি হয়, ওই খেচুড়িটা এত দামি, এত দামি মেটেরিয়াল দিয়ে আছে, মার্কেটে যদি এক প্লেট খিচুড়ি বিক্রি করা হয় মিনিমাম 700 টাকা প্লেট হতে হবে। কত বললাম? 700 টাকা। তো সেই মিডিয়াওয়ালাকে এক চামচ দিয়ে দিল বাটিতে, সে চামচে করে খেয়ে বললে এ তো বহুত বেহতরিন है, বহুত স্বাদিষ্ট, বড়া বেহতরিন। হাতিতে খাচ্ছে 700 টাকা প্লেট খিচুড়ি। আল্লাহ তার তকদিরে রুজি মেপেছে। তাহলে পার্থক্য খানার নয়। আপনাকে দেখিয়ে দেবো, বড় লোকরা ঘরে কুকুর পেলেছে, কুকুরকে দুধ খাওয়াচ্ছে, গরুর মাংস খাওয়াচ্ছে, মুরগির মাংস, খাসির মাংস খাওয়াচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? কুকুর পেলেছে, দামি দামি কুকুর, তাদেরকে প্রত্যেকদিন 2 কিলো 3 কিলো। তাইলে মানুষের আর তার মধ্যে খানার পার্থক্য লয়, আকৃতির পার্থক্য লয়। আসল পার্থক্যটাই আপনার জানা দরকার যে জানোয়ার আর ইনসানের মধ্যে আসল অরিজিনাল ফারাকটা কি। আজকে আমি জলসা করতে এসেছি, আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন হুজুর আপনি কে, তো আমি আমার বাবার নাম নেব না মায়ের? কথা বলে না, বাবা। আমি মোল্লা শওকত আলী মাজাহির ছেলে, এটাই বলব। চলুন, আপনাদিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে, সে মায়ের নাম নিবে না বাবের? বাবা। বাবা। যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, বলবে না বলবে না? বাপেরই নাম নেবে। একদিন শুনেলে আল্লাহ মানুষের পরিচয় পৃথিবীতে ঘটিয়েছে ওইটা বাবার দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনি বলুন, আপনাদের এখানে ছাগল আছে না নাই? গাই আছে না নাই? আচ্ছা, আপনাদের ছাগলের ছানা হলে আপনারা পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে না। ছাগলের বলেন না পাঁঠার বলেন? ছাগলের। গায়ের বাচ্চা বলে ষাঁড়ের বাচ্চা বলেন না? গায়ের বাচ্চা। আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে পৃথিবীতে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। যদি বলেন পার্থক্যটা মারাত্মক আছে। ইসলামী শরীয়তে চারটা বিয়ে করা যায় আছে। কটা বললাম? কথা বলে না? চারটা। আচ্ছা, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে যায় আলেমরা বলবেন না, আপনারা বলুন, দ্বিতীয় বিয়ে করতে গেলে বউয়ের সাথে অনুমতি নিতে হবে না হবে না? হ্যাঁ, যারা বলছেন হবে। আচ্ছা, এরকম ভালো বউ কেন আছে যে বলবে আমি কালকে আর একটা বিয়ে করব, তো তোমাকে চুমু খাবে না জুতো করে মারবে, ঝাঁটা করে মারবে না? আটকুড়োর বেটা আমাকে বাদ দিয়ে আর একটা বিয়ে করবি, মারবে। তো তোমার মাসলা ভুল হচ্ছে। দ্বিতীয় বিবাহ করার জন্য বিবির কাছে শরীয়তে অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই। অনেকজন মনে মনে ভাববে, শালা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কালকে আবার একটা করে নেব, তুইও মার খাবি আমিও মার খাবো। বাধাটা বিবির কাছে নেই, বাধাটা যেখানে আছে সেই জায়গাটার নাম হচ্ছে তোমার হৃদয়। যদি তোমার মনে মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য শরীয়ত বলছে একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। বাধাটা ওই জায়গায় আছে। চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা গিয়ে হাজির হলেন পর্দার মধ্যে। কি ব্যাপার? হে ইমাম, আপনি বলুন, একটা শরীয়তে ইসলামে একটা পুরুষ চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে? এই প্রশ্ন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে পৌঁছায়। আজকের যুগে, আজকের দিনে যে ভদ্র মহিলারা আমার বায়ান শুনছেন, আমার বোনরা, আমার মারা, যাদের মনে মনে হচ্ছে পুরুষে চারটা বিয়ে করতে পায়, নারী কেন পাবে না, তাদের জন্য মারাত্মক উত্তর দিয়ে যাচ্ছি, জীবনে আর তোমার ইসলাম নিয়ে শিকায়ত থাকবে না শরীয়ত নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা জ্ঞানী আছেন শুনে যান, যাদেরকে আল্লাহ বুঝার জ্ঞান দিয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমরা কালকে এসো। আচ্ছা, উনি যদি বলে দিতেন শরীয়তে জায়েজ নাই, তাহলে কেউ মানতো? তাকে ব্যাখ্যা দিয়ে বুঝাতে হবে। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, কালকে এসো, আমি উত্তর দেব। তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে খানা খেতে বসেছে, কিন্তু পেরেশানের হাল। আচ্ছা, মানুষের কাছে টেনশন থাকলে মেয়েরা বুঝতে পারে না পারে না? স্ত্রী বুঝতে পারে, বাড়ির মেয়েরা সন্তানরা বুঝতে পারে আব্বার কাছে কোনো টেনশন আছে। তো তিনার মেয়ে বলছেন, আব্বা আপনাকে আমি দেখতে পাচ্ছি আপনি একটু টেনশন ভোগ করছেন। তিনি বললেন, হ্যাঁ মা, আমার একটু টেনশন হচ্ছে। মহিলারা একটা প্রশ্ন করেছে, উত্তর দিতে পারেনি। বলে এক কাজ করছে, আমার কাছে পাঠা, পারবে? হ্যাঁ। তারপরের দিন যখন ভদ্র মহিলারা এসেছে, তখন তিনি কি করলেন? বলেন, এই এক কাজ করো, আমার মেয়ের কাছে যাও, উত্তর পাওয়া যাবে। হ্যাঁ, ওখানে উত্তর। চলে গেল। সেই ভদ্র মহিলারা যখন পৌঁছায়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে প্রত্যেকটা মেয়ের হাতে একটা করে কাটোরা ধরিয়ে দিয়ে, বাটি, চলো তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সমস্ত মহিলারা ছোট ছোট বাটিতে দুধ বের করে নিয়ে এলো পাত্রের মধ্যে। একটা বড় পাত্রে বললে ঢেলে দাও, সব ঢালা হলো। বলে এরপরে তোমরা দুধগুলো বের করো। তারা বললে, এ পাগল মহিলা, এই দুধগুলো মিশে গেছে, বার করব কি করে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, শোনো, পুরুষের পেটে ছেলে জন্মায় না, নারীর পেটে ছেলে জন্মায়। তোমরা যদি চারটা স্বামী রাখতে চাও, জানোয়ারের মধ্যে আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। একটা ছাগল একটা গরু মাঠে গেলে পাঁচটা ষাঁড় থাকলে পাঁচজন মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই জন্যে তোমরা যদি চারটা স্বামী রাখো, পৃথিবীতে দ্বন্দ্ব তৈরি হবে, সন্তান কার? তাই ইসলামী শরীয়ত বলছে তোমরা তোমাদের মধ্যে আর জানোয়ারদের মধ্যে পার্থক্য এটাই যে নারীর পেটে সন্তান জন্মায় তাদের পরিচয় আল্লাহ মায়ের দ্বারা দিয়েছেন জানোয়ারের পরিচয়, আর বাপের দ্বারা পরিচয় দিয়েছে ইনসানের। এটাই হচ্ছে জানোয়ার আর ইনসানের ফারাক। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, যদি বলে এই যুগ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পৃথিবীতে এমন একটা যুগ আসবে হে আমার নবী, সেই যুগে তোমরা দেখতে পাবে সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। যদি বলেন হুজুর কি করে ভরবে, শুনেলেন এই ভারত ছাড়া লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ব্রাজিল, ফ্রান্স, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে এরা মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। রাস্তায় জিনা করলো বেঈমান কাফেররা কতগুলো পাপ করেছে। আমার যতগুলো যুবক ভাই আছে, যদি আল্লাহর ওয়াস্তে এতটুকু আলেমদের প্রতি মহাব্বত থাকে তো আমার কথা অনুরোধটা শুনে যাও। যারা মনে করছে যে আমরা পাপ করিনি অথচ পাপে জড়িয়ে আছো, তারা শুনে যান, বেঈমান কাফের ইহুদিরা তোমার দ্বারা পাপ করাচ্ছে, খালি জিনা করাচ্ছে, নামগুলো পাল্টিয়েছে। আজকে শুনেলেন তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কিন্তু কাজটা হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, যেটা আমাদের যুবক যুবতীরা পালন করে, অথচ কাজটা হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, অথচ কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, অথচ কাজ হচ্ছে জিনা করা। এরপর চলুন আল্লাহর নবীর হাদিস।
কিয়ামতের পূর্বে এমন একদল হুজুর বার হবে, তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক এবং তাদের দ্বারাই পৃথিবীর পাপগুলো বাড়তে থাকবে। যদি বলেন কেমন?